আসসালামু আলাইকুম গাইজ, এই যে আমার প্রতিদিনের কাজ, সকালে ঘুম থেকে উঠে আমার দোকানে এসে একটা চা একটা বিস্কুট খেয়ে আমার প্রত্যেক দিনের কাজ মাঠে গিয়ে মেশিন স্টার্ট দিয়ে মানুষজনকে সেবা দেওয়া, ঠিক আছে। এই যে আমাকে প্রত্যেক দিন মাঠে যেতে হয়, প্রত্যেক দিন মাঠে না গেলে এই যে আমার অনেক আমার মেশিন আছে, আমার এই মেশিন দিয়ে অনেকের ভুঁইতে পানি দেওয়া লাগে। এই যে আমি এখন উদ্দেশ্য আমার এখন মাঠে গিয়ে মেশিন স্টার্ট দিতে হবে। মেশিন স্টার্ট দিয়ে আমার নিজেরও ভুঁই আছে, আমার নিজের জমিতেও আছে, পানি দেওয়া লাগবে। আস্তে আস্তে যাচ্ছে। এই যে প্রকৃতি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্য এই দৃশ্য গ্রামের ছেলেরা ছাড়া আর কেউ বুঝবে না। শহরের ওই ব্রয়লার মার্কা ছেলেপিলেগুলা এই যে গ্রামের যে প্রাকৃতিক যে দৃশ্য, এই দৃশ্যর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমি আমার মেশিনের এখানে চলে এসেছি, আমার ফোন আমি চলে এসেছি আমার মেশিনের এখানে। আমি আমার আমি আমার ফোনটা একটা ভুট্টা গাছের সাথে আছে রেখে ভিডিও আছে চালু করে দিয়েছিলাম। এই যে মেশিনের ঢাকনা আমার এখন তুলব, মেশিনের ঢাকনা তুললাম। আমার এখন অনেক কাজ করতে হবে। আমি এখন এই যে আমার ওইদিকে একটা নাল আছে, ওই নালে আছে কাদা দিয়ে আটকানো আছে, ওই নালটা আটকে ওই নাল দিয়ে আমার এখন পানি আসা দেওয়া লাগবে। আমি যে এখন কাদা কাটা ওখান থেকে ছুটে ছুটে ফেলছিলাম, অবশেষে কাদা কটা আমি আটকে দিলাম, নালটা আটকাই দিলাম। এই যে এখন আমি আমার এই পাম্পের মুখ আটকাতে হবে, পাম্পের এই মুখটা আটকাতে হবে মালা দিয়ে, নারকেলের মালা, নারকেলের মালা দিয়ে কাদা দিয়ে সুন্দর করে আটকে দিলাম যাতে বাতাস না লাগে। এরপরে আমার পাইপের এখানেও একটুখানি আছে কাদা দিয়ে আছে লেপে দিলাম যাতে লিক না করে, পরবর্তীতে কোনো ঝামেলা যেন না হয়। তারপরে আস্তে আস্তে ডলতে আসি। এরপরে আমি আমার হাতটা আছে ধুয়ে নিলাম, আমার হাতটা আছে কাদায় আছে লেপে গিয়েছিলো, অনেক কাদা লেগেছিলো, আমি হাতটা সুন্দর করে ধুয়ে নিলাম। অনেকে মনে করে যে আপনি হুজুর মানুষ, আপনার প্রোফাইল পিকচার হুজুরের ছবি দিয়ে আপনি আছে লুঙ্গি কেন এভাবে আছে বেঁধেছেন আপনার হাঁটু। রে ভাই, মাঠে কাজ করতে হলে এটুকু আছে আছে এটুকু করাই লাগে, এটুকু আছে না করলে হয় না। আমি এখন পানি তোলার চেষ্টা করছি, দেখা যাক কতক্ষণ লাগে। মাঝে মাঝে একটু দিকে নিচ্ছি যে কোনো আছে লিক টিক করছে কিনা।
এই যে অবশেষে পানি প্রায় উঠেই গেল। এই যে পানি উঠে গিয়েছে। এখন আমার আছে মেশিনের ভিতরে আছে তেল দিতে হবে। আমি ঢমিকের আছে দেড় লিটার তেল আছে নিয়ে গিয়েছিলাম। এই জন্য আমার এখন আছে তেল আছে ঢেলা লাগবে মেশিনের ভিতরে, তেল ঢেলতেছি। হুম অবশেষে আমি আছে তেল ঢাললাম। এখন আমার যে মেশিনের হেডে একটু আছে লিক করে, ওই হেডের ভিতরে আছে তেল একটুকুন আমার আছে দেওয়া লাগে, না দেওয়া লাগলে আমার আছে মেশিন স্টার্ট হয় না। তেল দিয়ে মুটকি দিয়ে এবার ট্যাঙ্কিটা আমি আটকাই দিলাম। অবশেষে আমি আছে মেশিনটা স্টার্ট দিয়ে ফেললাম। মেশিন স্টার্ট দেওয়ার পরে আমার ওই পাইপে একটুকুন হাত দিয়ে ধরে একটুকুন আছে কল চাপতে হয়, নাহলে আমার পানি একটু সমস্যা হয়। এই যে পানি উঠে গিয়েছে, এখন আমার আর কোনো সমস্যা নেই। এখন ঘন্টার পর ঘন্টা আমার মেশিন চলবে, তেল যতক্ষণ থাকবে ততক্ষণ আমার আমার এবং অন্যদের আছে জমিতে পানি যাবে। এই হলো আমার প্রতিদিনের কাজ। এই কাজ করে আমি খুব শান্তি পাই, খুব আনন্দ পাই।